একটি শহরে দুইটি চোর ছিল। এই দুই চোরের মধ্যে একজন দিনের বেলায় চুরি করতেন আর আরেকটি চোর রাতের বেলায় চুরি করতেন। দিনের চোর প্রথম দিন একটি জিনিস চুরি করলেন, সেই রাতে অন্য চোরটি দুইটি জিনিস চুরি করলেন। পরের দিন দিনের চোর তিনটি জিনিস চুরি করলেন, তাই সেই রাতের চোর সেদিন ছয়টি জিনিস চুরি করলেন। বন্ধুরা, আপনি কি এই বিষয়গুলো বিশ্লেষণ করে এই চোরগুলির চুরির ধরন দেখে আপনি কি বিশ্লেষণ করে বলতে পারেন এখানে পরের দিন দিনের চোরটি কয়টি জিনিস চুরি করবে? বারোটি, আটটি, দশটি না চোদ্দটি? বন্ধুরা, আমরা যদি বিশ্লেষণ করে দেখি তাহলে দেখব এখানে প্রথম দিনের চোর একটি জিনিস চুরি করেছিল এবং রাতের চোর দুইটি জিনিস চুরি করেছিল। এভাবে তিনটি, রাতের চোর ছয়টি। আর এভাবে যদি আমরা যোগ করি দেখব পরের দিন দিনের চোর বারোটি জিনিস চুরি করবে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে।